তিব আজরাইল আলাইহিস সালাতু সরাসরি এসে জান কবজ করে নিয়ে যান না তিনি তার বাহিনী পাঠাইয়া দেন কিন্তু নবীদের কাছে আসার সময় তিনি নিজে আসেন অনুমতি নিয়ে আসেন মুসা আলাইহিস কাছে জিব্রাইল ফেরেশতা মানুষের শুরুতে এসে অনুমতি চাইলে موسی আলাইহিম লোকটিকে জিজ্ঞাসা করলেন তুমি কে জবাব দিলেন আমি জিব্রাইল আপনার জীবন নিতে এসেছি আপনাকে দুনিয়ার থেকে নিয়ে যেতে এসেছি আপনি কি এখন যান কবজ করার অনুমতি দিবেন মহিল ইসলাম ভাবলেন লোকটা হয়তো ফেরাউনের লোক হইতে পারে কারণ আমাকে মারার জন্য ঘুরতে শেখে মুসারে মারার জন্য আমারে না আমার কথা কইতেছি না আবার আমারে মারার জন্য আবার কে ঘুরবো মুসাকে মারার জন্য ঘুরতে কে ফেরাউন এবং ফেরাউনের বাহিনী আজরাইল আইসা যখন বলছেন আমি আজরাইল আপনার জীবন নিতে আসছি মূসা চিন্তা করছি কি আর মানুষের আজরাইল না কোন লুক হইব আমার ঠকাইয়া মারতে চায় দিছেন কে বলছেন গুছি মারলেন সাথে সাথে দুইটা চোখ উপরে ফড়ে গেল উপরে গেল মানুষ তা আল্লাহর কাছে বলছেন আল্লাহ আপনি কার কাছে জীবন নিতে পাঠাইলেন এই লোকটা তো আমার উপরে বিশ্বাসী রাখলো না এমন মায়ের দিছে দুই সর চৌকি নাই এমন মায়ের দিস আল্লাহ রব্বুল ইসে তোল জালাল বললেন তুমি যাও তার কাছে গিয়ে বলো আমি আল্লাহর হুকুমে এসেছি আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে তার বকরির পিঠে হাত রাখতে বকরির পাল আছে মুসার এই হাতের তালুর নিচে যতগুলা পশম পড়বে তত কোটি বৎসর আল্লাহ তারা হায়াত বাড়াইয়া দিবে বুঝতে পারলেন তিনি আজরাইল পারলেন বললেন সেই পশম পরে কি আমার কাছে আবার আপনি আসবেন কয়েকদিন যত কুটি যত কুটি পশম থাকুক একদিন পশম শেষ হয়ে যাবে আপনি মরে যাবেন আজরাইল বললেন পশম শেষ হওয়ার পরেই যেহেতু মরা লাগবে তাহলে আমার ইচ্ছার উপরে মরতে চাই না আল্লাহ যেদিন ইচ্ছা করবেন তার ইচ্ছার উপরে আমি মরে যেতে চাই বাইরিস কে বাস জুলকার নাই তার প্রধানমন্ত্রীর নাম ছিল খিজির প্রধানমন্ত্রীর নাম কি যাওয়ার সময় তিনি বড় বড় অলিয়া অলিয়াদেরকে জিজ্ঞাসা করলেন কুহে কাফের গভীর অন্ধকার গুহায় তো কিছুই দেখা যাবে না তখন সেই অন্ধকারে কিভাবে চলাফেরা করবো কারণ এ তো অন্ধকার অন্ধকারে আমি চলবো কেমনে চিনব কেমনে তারা বললেন এমন কোন মণি মানিক্য সঙ্গে নিন যা অন্ধকারে আলো ছড়াবে তখন অন্ধকারে আলো বিকিরণকারী মূল্যবান একটি পাতর খিজের হাতে দিয়ে বারো বছরের পথ অতিক্রম করার জন্য রওনা হয়ে গেলেন কত বছর বারো বছর খুব মনোযোগ দিয়ে শুনবেন রাজ কার্যের ভার বাদশাহীর ভার একজন বিশ্বস্ত সহচর বিশ্বস্ত সহচরের কাছে বিশ্বস্ত কর্মচারীর হাতে ন্যস্ত করলেন পুরা দেশের পুরা দুনিয়ার বাদশাহী দিলেন একজন বিশ্বস্ত সহচরের কাছে বিশ্বাস সেটা রাখবে আজকালকে বিশ্বস্ত সহচর আসেনি সব খায় ফেলাইব যাওয়ার সময় ঘরবাড়ির বাড়ির যা যাওয়ার সময় বাচ্চা কাচ্চারও গুম ঠান্ডা বেচা বলে মানে বিশ্বাসে আঘাত করে এমন পৃথিবীতে লোক নাই একবারই নাই সঙ্গে নিলেন প্রায় এক হাজার সহচর কতজন মানুষ সাথে নিলেন এক হাজার প্রয়োজনীয় খাদ্য দ্রব্য নিলেন দীর্ঘকাল পথ চলার পর লম্বা কথা সংক্ষেপ করে বলতেছি এক পর্যায়ে তিনি কুহে কাহাফে গিয়ে পৌঁছলেন কুহে কাফে গিয়ে পৌঁছলেন কিন্তু সূচিবেদ্য খাড় অন্ধকার সবাই পথ হারিয়ে গেলেন অন্ধকারে অন্ধকারে কি করলেন অন্ধকারে কি পথ দেখা যায় পথ হারিয়ে ফেলে অন্ধকারের কারণে এক হাজার সাথী একে অপর থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন কে কোথায় কারো কোনো খবর নাই এভাবে চলে গেছে প্রায় এক বৎসর অন্ধকারে চলতে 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 কোথায় কে কারো সাথে কারো দেখা নাই সবাই একদিন ঘুরতে ঘুরতে গিয়া আবার রাজধানীতে বাইর হইলেন কোথায় যারা খুঁজতে আইলেন সব শেষ কিন্তু হজরতে খিজির আল ইসলাম সেই অন্ধকারের মধ্যে ঘুরে বেড়াতেন কারণ তার কাছে একটা জিনিস আছে কি পাথর কি মনে আছে নি তিনি সেটা বাহির করলেন কারণ পাথর তো তার কাছেই আছে বাহির করলেন সাথে সাথে গুহা আলোকিত হয়ে গিয়েছে সুহান্লাহ বলেন কিছুক্ষণ অনুসন্ধান করতে করতেই তিনি আবে হায়াত কুপটি পেয়ে গেলেন তিনি আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করলেন এবং অঞ্জলি ভরে তিনি তা পান করলেন সোহানাল্লাহ বলেন কেউ কেউ বলেন এজন্য হাজরতে খিজির কে আল্লাহ কেয়ামত পর্যন্ত হায়াত লম্বা করে দিয়েছেন আর আমরা বলি আল্লাহ ইচ্ছা করছেন খিজির কে কেয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখবেন এই জন্য তার হায়াতকে কে বাড়িয়ে দিয়েছেন পড়েন সুহান আল্লাহ এটা ইতিহাস থেকে বলতেছি কেন বলতেছি সামনে বলবো আবার আপনাদেরকে বলতেছে এখন আপনারা মনে করতে পারেন তাহলে এই কূপের পানি পান না করলে বোধহয় কেউ বাঁচবে না কে এমন পর্যন্ত আল্লাহ চাইলে এই কূপের পানি পান না করাইয়াও কাউকে বাঁচিয়ে রাখতে পারেন পারেন কাউরে রাখছেন কে হ্যাঁ কেউ আসেনি আমার বলেন যে বাইচা আছে এখন পর্যন্ত কেউ আছে? কে কয় হ্যাঁ আরে না এই কূপের পানি পান না করেও দুনিয়া এখনো বাইচা আছে কেউ আছে জানা নাই হ্যাঁ না তিনি তো দুনিয়া নেই আমি দুনিয়ার কথা বলতেছি এই পৃথিবীতে এই আবে হায়াতের পানি পান না করো বেঁচে আছে শয়তান শয়তান কে বাইচ আছে না মরে গেছে গা না মরে গেছে আছে না নাই কোন হায়াতের পানি পান করছে পানি পান না করো বেঁচে আছে এর বাছাই রাখছেন কে আরো জুড়ে বলেন কে আল্লাহ চাইলে পারেন কি পারেন না কিন্তু এখানে একটা ভিন্ন ঘটনার কারণ এটা হচ্ছে আর কে আছেন জীবিত জীবিত তো সবাই আছেন জীবন্ত কোন মানুষ এখনো বেঁচে আছেন কেউ আপনাদের মাথা কি আসে না এগুলো হাজরত ঈসা আলাহ ইসা ঈসা আলাহ ইসলাম জীবিত নামৃত জীবিত নামৃত জীবিত তিনি আছেন জীবিত এ যাই হোক আমরা এগুলো সংক্ষেপ করে করে আমরা মূল কথা যেতে পারবো না ইসলাম ইসলাম পৃথিবীতে আসবেন আবার আসবেন কেয়ামতের আগে আসবেন এটা সত্য নবী হয়ে আসবেন না তিনি তোমার আমার মতো উম্মত হয়ে আসবেন আল্লাহ আকবার বলেন আল্লাহ রব্বুল ইসিয়াল জালাল বলছেন কোরআনে কারিমে আল্লাহ পৃথিবীতে কারো উপরে কারো শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ বাউউজিন বলা তা তামান্য মাফদাল্লাহবিহিবা দকুমা যা যাকে ইচ্ছা করেন তিনি কারো উপরে কারো শ্রেষ্ঠত্ব দিতে পারেন কেউ তোমার উপরে যদি শ্রেষ্ঠ হয়ে যায় কেউ তোমার উপরে যদি বড় হয়ে যায় তুমি হিংসা এবং লোভ লালসা কইরও না কারণ আমি কখন কাকে কার উপরে বড় করব দুই বন্ধু একসাথে চলছে গরিব যে ছিল আজকে সে ফ্যাক্টরির মালিক ধনী যে ছিল আজকে সেই ফ্যাক্টরির কর্মচারী কথা বলেন না কেন আসে না নাই লোবল আলসা হিংসা করে লাভ নাই আপনি ছিলেন ক্লাসের ফার্স্ট বয় আপনি এখনো দশ হাজার বেতন পান আর ক্লাসের একবারে ফেল যে ছিল এখন সে ফ্যাক্টরির মালিক কয়েক হাজারের কোটি টাকার মালিক আছে না নাই কে করতে পারে এর জন্য অহংকার করে লাভ হিংসা করে লাভ কে করতে পারে আল্লাহ বলছে তার প্রয়োজনে তিনি কাউকে কারো উপরে শ্রেষ্ঠত্ব দিতে পারেন আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আরো বলছেন কথাগুলো বলার কারণ এটা যালিকা ফযলুল্লাহি ইয়ুতিহি মাইয়াশা আল্লাহ বলছেন এসব আল্লাহর অনুগ্রহ তিনি যাকে ইচ্ছা তাকে দান করেন সুবহানাল্লাহ বলেন আরও জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ ইচ্ছা করলে সব পারে আল্লাহ সব পারে আপনি দেখবেন পঞ্চাশ বছর থেকে দোকানদারি করতেছেন আপনার দোকানে ব্যবসা হয় না আর আরেক বেচারা আপনার দোকান কি ডেকোরেশন করা রেস্টুরেন্ট কী ডেকোরেশন করে রাখছেন এরপরও দেখবেন পাবলিক আপনার রেস্টুরেন্টে আসে না আর একজনের বাঙ্গা দোকান কুত্তা এদিকে ঢুকলে আরেকদিকে বেরিয়ে যায় এর দোকানে দেখবেন কাস্টমার সরাইতেই পারে না আসে না নাই কে করতে পারে আল্লাহ বলছেন জালিক ফজলুল্লাহি ইউতিহি মাইয়াশা এটা আমি আল্লাহ কাকে কখন কোন অনুগ্রহ দিব কেউ জানে না জানেন কে এই জন্য কথা গো শুনবেন কি বলতে চাই হাজরতে খিজির আলাইহিস সালামের কথা আনি আসবার কারণ হলো এক সময় তিনিও হারিয়ে গিয়েছিলেন হাতের মধ্যে সেই পাথরও তিনি হারিয়ে ফেলেছিলেন তিনিও রাস্তাঘাট বলে গিয়েছিলেন বুঝতে পারলেন মন চাইলে কোনো জিনিসের মাধ্যমে পৃথিবীতে বেঁচে থাকা যায় না পৃথিবীকে পৃথিবীতে বেঁচে থাকতে হবে একমাত্র অনুগ্রহ লাগবে কা বুঝতে আপনি যত দুনিয়ার যত উপকরণ গ্রহণ করেন বাঁচার জন্যে দুনিয়ায় আপনি বড় হওয়ার জন্য নিজেকে বড় করবার জন্যে যত উপকরণ গ্রহণ করেন আপনার যত সেনা সামন্ত গ্রুপ থাকবে কর্মীর অভাব থাকবে না কেউ আপনাকে বাছাইয়া রাখতে পারবে না কে আমার যখন আসবে বিপদ যখন আসবে আপনার উপরেও আসবে আর পৃথিবীতে বাছাইয়া রাখতে পারেন একমাত্র আমার আল্লাহ দেখবেন রোড অ্যাক্সিডেন্ট করে গালের বিশ যাত্রী সবাই মরে গিয়েছে কোলের বাচ্চার শরীরে একটা আচড় লাগে নাই আসে না নাই নদী দেখ দেখবেন লঞ্চ ডুবে সবাই মরে গিয়েছে কিন্তু কুলের বাচ্চাটাকে বাঁচাইয়া রেখেছেন কে আর জুড়ে বলেন কে আল্লাহ এগুলো পারেন আল্লাহ জালাল যাকে ইচ্ছা সেই ফজিল উদ্যান করেন জুলকার নিজের ভুলের জন্য অনুতপ্ত হয়ে গেলেন নিজেকে ইসলাহ করে ফেলেছিলেন মুসা আলি ইসালাম ও দীর্ঘ আয়ুর চেয়েও আল্লাহ প্রদত্ত আয়ুকে পছন্দ করেছিলেন আল্লাহ রব্বুল ইসেদ বল জালাল মুসা আলি কেউ হায়াত দিয়েছিলেন মুসা আল ইসলাম আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলেন বলছিলেন আল্লাহ যদি চায় যতদিন আল্লাহ চাইবে ততদিন আমি পৃথিবীতে বেঁচে থাকবো আল্লাহ যেদিন চাইবে না পৃথিবীতে বেঁচে থাকবো না আমি এতক্ষণ আলোচনা করে বোঝাতে চাইলাম পৃথিবীতে আমি আপনি যা অর্জন করি সব কিছু দান করেন কে বলেন কে তাহলে আপনি হিংসা করেন কেন তাহলে হিংসা করেন কেন আপনার হয় না আমার হয়ে গেছে আমার হয় না আপনার হয়ে গেছে আল্লাহ বলছেন দালকে শাহ আমি যাকে ইচ্ছা তাকে দিব তা আপনি হিংসা করবেন কেন কথা কি বুঝতে পেরেছেন দিতে পারেন কে কেন বললাম আমরা এক মিনিটে সংক্ষেপ করে জান কবজ করে নিয়ে যান না তিনি তার বাহিনী পাঠাইয়া দেন কিন্তু নবীদের কাছে আসার সময় তিনি নিজে আসেন অনুমতি নিয়ে আসেন মুসা আলীক কাছে জিব্রাইল ফেরেস্তা মানুষের সুরতে এসে অনুমতি চাইলে মুসা আলাইসলাম লোক লোকটিকে জিজ্ঞাসা করলেন তুমি কে জবাব দিলেন আমি জিবাইল আপনার জীবন নিতে এসেছি আপনাকে থেকে নিয়ে যেতে এসেছি আপনি মুসা আল্লাহ ইসলাম ভাবলেন লোকটা হয়তো ফেরাউনের লোক হইতে পারে কাল কারণ আমাকে মারার জন্য ঘুরতেছে কে মূসারে মারার জন্য আমারে না আমার কথা কইতেছি না আবার আমারে মারার জন্য আবার কে ঘুরবো মুসাকে মারার জন্য ঘুরতেছে কে ফেরাউন এবং ফেরাউনের বাহিনী আজরাইল আইসা যখন বলছেন আমি আজরাইল আপনার জীবন নিতে আসছি মুসা চিন্তা করছে কি আর আজরাইল আজরাইল কি মানুষের মতনই এটা মনে হয় আজরাইল না এটা ফেরাউনের কোন লুক হইব আমার ঠকাইয়া মারতে চায় দিছেন এক থাপড়া এক থাপ্পড় কে বলছেন গুসি মারলেন সাথে সাথে আজরাইলের দুইটা চোখ উপরে পড়ে গেল উপরে গেল মানুষ রফি তা আল্লাহর কাছে বলছেন আল্লাহ আপনি কার কাছে জীবন নিতে পাঠাইলেন এই লোকটা তো আমার উপরে বিশ্বাসী রাখলো না এমন মায়ের দিছে দুই সর চৌকি এখন নাই এমন মায়ের দিস আল্লাহ যে ইজ্জত জালাল বললেন তুমি যাও তার কাছে গিয়ে বলো আমি আল্লাহর হুকুমে এসেছি আল্লাহ আমাকে পাঠিয়ে দিয়েছে তার বকরির পিঠে হাত রাখতে বকরির পাল আছে মুসার। এই হাতের তালুর নিচে যতগুলা পশম পড়বে তত কুটি বৎসর আল্লাহ তারা হায়াত বাড়াইয়া দিবে বুঝতে পারলেন তিনি জিব্রাইল আজরা বুঝতে পারলেন আজরা তিনি বললেন সেই পশম পরিমাণ আয়ু বাড়াবার পরে কি আমার কাছে আবার আপনি আসবেন কয়েকদিন যত কুটি যত কুটি পশম থাকুক একদিন পশম শেষ হয়ে যাবে আপনি মরে যাবেন আজরাইল বললেন পশম শেষ হওয়ার পরেই যেহেতু মরা লাগবে তাহলে আমার ইচ্ছার উপরে মরতে চাই না আল্লাহ যেদিন ইচ্ছা করবেন তার ইচ্ছার উপরে আমি মরে যেতে চাই সোহান্লাহ বলেন তাহলে আমি এতক্ষণের আলোচনা বুঝতে চাইলাম এই পৃথিবীতে যা হবে ইচ্ছা করবেন কে আমাদেরকে যা দিবেন ইচ্ছা করবেন কে আল্লাহ বলছেন আল্লাহ অনুগ্রহ দেন যাকে ইচ্ছা তাকে দান করেন সুতরাং দান করেন আল্লাহ আর হিংসা করে কে আমরা দান করেন কে আর হিংসা করি এজন্য এগুলা থেকে বের হওয়া লাগবে আল্লাহ আমাদের কবই করো